আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে সুজির রসমালাই। তো চলুন আমরা রেসিপি দেখি। প্রথমে আমি 1 কাপ সুজি নিয়ে সামান্য ভেজে নিয়েছি। এবার আমি ওই 1 কাপ সুজি অ্যাড করছি। এর মধ্যে 2 কাপ পরিমাণ দুধ দিচ্ছি। 1 কাপ সুজিতে 2 কাপ দুধ দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এবার আমি এটাকে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি। এটা যখন প্যানের গা ছেড়ে এসেছে এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে সুন্দরভাবে ডোটাকে মথে নিচ্ছি। এটা আমি ডোটাকে মথে নিয়েছি। এবার এটা থেকে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি অনেকগুলো। এবার আমি এভাবে সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে প্রত্যেকটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। আমার এভাবে আমি বানিয়ে নিচ্ছি সবগুলো। আমার এটাতে 14টা হয়েছে এক কাপ সুজিতে। এবার আমি আরেকটা প্যানে 3 চা চামচ চিনি অ্যাড করছি। এবার এটাকে সুন্দরভাবে ক্যারামেল করে এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আগের থেকে যেই সুজির ডোগুলোকে চ্যাপটা করে রেখেছিলাম সেগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নেব। প্রথমে এক পাশ ভেজে নিয়েছি, এবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আগের থেকে যে মালাইটা রেখেছিলাম তার মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। এবার 40 মিনিট রেখে নামিয়ে উপর থেকে পেস্তা বাদাম কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি। এই তৈরি হয়ে গেল সুজির রসমালাই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।